আজ আমি তোমাদের শোনাবো এক শেয়ালের লেজে কিভাবে আগুন ধরল তারই গল্প। গ্রামে এক চাষি হাঁস পালন আর চাষাবাস করেই জীবন অতিবাহিত করত। চাষির বাড়ির পাশেই এক ঝোপের মধ্যে বাস করত একটা দুষ্টু শেয়াল।
ও হো, কত সুন্দর নাদুস নুদুস হাঁস! আজ রাতের খাবার এগুলো খেয়েই সারতে হবে। আরো একটা খাবো, না থাক, বেশি খেলে চাষি যদি বুঝে ফেলে, এর থেকে প্রতি রাতে একটা করেই খাওয়াই ভালো।
এভাবে দুষ্টু শেয়াল প্রতি রাতে চাষির খামারে এসে একটা একটা করে হাঁস খেতে লাগলো। এইভাবে শেয়ালের বেশ মজাতেই দিন কেটে যাচ্ছিল। এক রাতে খুব ঝড় বৃষ্টি শুরু হলো।
আজকে তো খুব বৃষ্টি হচ্ছে, এইদিকে তো খুব খিদা লেগেছে। যাই হোক, বৃষ্টি একটু কম হলে চাষির খামারে গিয়ে হাঁস খাওয়া যাবে কোন।
বৃষ্টি একটু কমতেই শেয়াল গেল চাষির খামারে হাঁস খাওয়ার জন্য। কিন্তু সেখানে ঘটল এক কাণ্ড। বৃষ্টির কারণে মাটি নরম হয়ে গেছে আর শেয়ালের পায়ের ছাপ পড়ল মাটিতে। শেয়াল মশাই তো আনন্দের সাথে হাঁস খেয়ে তার নিজের ডেরায় ফিরে এলো। সকাল হতেই চাষি খামারে গেল হাঁস ছেড়ে দেওয়ার জন্য। খামারে গিয়ে চাষি দেখল মাটিতে কার যেন পায়ের ছাপ।
দেখি তো হাঁসগুলো সব ঠিকঠাক আছে কিনা।
চাষি হাঁসগুলো গুনে দেখল, দেখল সেখানে 5টা হাঁস কম। আর তার কিছুই বুঝতে বাকি রইল না।
পাজি শিয়াল আমার খামারে ঢুকে হাঁস খাওয়া, দাঁড়া, তোকে একটা কঠিন শাস্তি দিতেই হবে।
চাষি শেয়ালকে ধরার জন্য ফাঁদ পাতলো।
সে আড়ালে লুকিয়ে থাকলো কখন শেয়াল ধরা পড়বে সেই অপেক্ষায়। এদিকে প্রতি রাতের মতো শেয়াল এলো হাঁস খেতে চাষির খামারে। এদিক ওদিক না দেখে সোজা সে খাঁচার দিকে এগোলো। আর ঠিক তখনই চাষি ফাঁদের দড়ি ধরে দিল এক টান। অমনি শেয়াল আটকা পড়ে গেল চাষির পাতা ফাঁদে।
হ্যাঁ, এটা কি হলো? আমি তো মনে হয় ফাঁদে আটকা পড়েছি। এবার কি হবে?
ঠিক ধরেছিস তুই। প্রতিদিন এসে আমার হাঁসকে সাবার করছিস। আজ তো তোকে বাগে পেয়েছি, তোকে আমি চরম শাস্তি দেব।
চাষি শেয়ালকে লাঠি দিয়ে খুব মারান মারল। শেয়ালকে মেরেও চাষির রাগ কমল না।
না, এভাবে হবে না, এর থেকে ওর লেজে আগুন ধরিয়ে দিই।
না, এমন করো না ভাই, আমাকে মাফ করে দাও।
কিন্তু শেয়ালের কথায় চাষির মন গলল না। সে একটা লাঠিতে আগুন ধরিয়ে শেয়ালের লেজে আগুন দিল। দেখতে দেখতে লক লক করে জ্বলে উঠল আগুন। এদিকে আগুন লেগে ফাঁদের জাল গেল গলে, আর শেয়াল দিল দৌড়। শেয়াল একটা ধান ক্ষেতের মধ্যে দিয়ে দৌড়াতে লাগলো। ধান খেতে আগুন লেগে গেল মুহূর্তের মধ্যে। আগুন ছড়িয়ে পড়ল সমস্ত খেতে।
আর একটু দৌড়াতে হবে।
দৌড়াতে দৌড়াতে সামনে একটা নদীতে গিয়ে ঝাঁপ দিল সে। এতে তার লেজের আগুন নিভে গেল। সে পিছনে তাকিয়ে দেখল পুরো মাঠ জুড়ে শুধু আগুন আর আগুন। এই ধান ক্ষেতটি ছিল ওই খামারির। দূর থেকে সে পুরো ফসল নষ্ট হয়ে যেতে দেখল। শেয়ালকে শাস্তি দিতে গিয়ে তারই এত বড় ক্ষতি হলো।